সারা পৃথিবীর যত ঝগড়া আছে সবকিছুর বুনিয়াদ হাসাত বুনিয়াদ কি সবকিছুর বুনিয়া হলো হাসাত বাই বাই ঝগড়া হাসাদের বুনিয়াদ হাসাদের বুনিয়াদা ঝগড়া হাসাদের বুনিয়াদ এবার দেখেন আসা না তারপর কেমন একজন কেছে ভালো শুধু ভালো কলো এগো দশটি কিনছে কেউ ভালো এই ভালো আর এই ভালো এক ভালো কেমন হ্যাঁ কেউ যদি আমার হাসাত করে এই হাসাতের মোকাবেলা আমি না আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম হাসাত কালি হাসাত করতে করতে মরে যাব আর মিনসার রে হাসিদিন নিদা হাসাত পড়নেওয়ালার কিছু হবে না মিনসার হাসিদিন ঈদা হাসাত পড়নেওয়ালার কি লিখা

জহিরি ক্ষতি এটা হলো কি নফসের ক্ষতি জহিরি ক্ষতি দ্বারা মানুষের ঠিকানা হলো মত জহিরি ক্ষতির শেষ ঠিকানা মরে যাবে জহিরি ক্ষতির শেষ ক্ষতি হলো মরে যাওয়া জহিরি ক্ষতির শেষ ক্ষতি হলো মরে যাওয়া বাতিনি ক্ষতির শেষ ক্ষতি হলো জাহান নাম বাতিনি ক্ষতির শেষ ক্ষতি কি এবার জহিরি ক্ষতির শেষ ক্ষতি কি মরে গেলে বুঝি জাহান নামে যায় শরীরের ক্ষতি বাহিরের ক্ষতির শেষ ক্ষতি কি মরে যাওয়া এবার ভিতরের ক্ষতির শেষ ক্ষতি কি তাহলে ভিতরের ক্ষতি জঘন্য না বাহিরের ক্ষতি জঘন্য হ্যাঁ চোখ নষ্ট হয়ে যাওয়া ক্ষতি বলেন এটা বাহিরের ক্ষতি বলেন চোখ ভিন্ন দিকে তাকানো এটা ক্ষতি এটা ভিতরের ক্ষতি নষ্ট হয়ে গেছে জাহান্নাম নাম ভিন নারীর দিকে নষ্ট হয়ে গেছে মরে গেছে দেখে না আর কিছু নষ্ট হয়ে গেছে মরে গেছে শেষ লেকিন জাহান্নাম না লেকিন ভিন দিকে তুলছে জাহান্নাম নাম কোনটা ক্ষতি বাইরের ক্ষতি বেশি যকন্ন না ভিতরের ক্ষতি বেশি যকন্ন না বাইরের ক্ষতির শেষ ক্ষতি কি মৃত্যুর ভিতরের ক্ষতির শেষ ক্ষতি কি বুঝে কন ভিতরের ক্ষতির শেষ ক্ষতি কি বাইরের ক্ষতির শেষ ক্ষতি কি তাইলে কোনটা বেশি যকন্ন এবার দেখেন বাহিরের ক্ষতি থেকে বাঁচার জন্য রব শুধু একটা সিফাতের কথা বলেছেন কুল আউযু বিরববিল ফালাক মিন শাররি মা খালাক শুধু বাহিরের ক্ষতি বাঁচার জন্য যাও আমাকে একবার বললেই হবে শুধু রবকে রব বললেই হবে বাহিরের ক্ষতি থেকে বাঁচার জন্য একবার বলো কুল আউযু বিরববিল ফালাক একটা সিফাত বলেছে এবার ভিতরের ক্ষতি থেকে বাঁচার জন্য রব্বে করিম তিনটা সিফাত বলেছে কুল আউযু বিরববিন নাস মালিকিন নাস হিন্নাস নাস তিনটা ক্ষতি বলেছেন ভিতরের ক্ষতি থেকে বাঁচার জন্য এবার ভিতরের ক্ষতি মি শাররিল সিল খন্নাস পড়ে শরীর খান্নাস সারা দুনিয়ার সব শয়তান মিলে আমার কলেজে ও শসা দিবে আমার কলেজে এক কুটি শয়তান ও শসা দিয়া আমার চোখগুলোকে খেয়ানত করাবে আরেক কুটি শয়তান ও শা দিয়া আমার কানের খেয়ানত করাবে আরেক কুটি শয়তান শা দিয়া আমার কুটি ও খেয়ালাত দিয়া আমার হাতের খেয়ানত করাবে আরেক কোটি শয়তানো শহাসা দিয়া আমার জামাত ছুটায় দিবে আরেক কোটি শয়তান শা দিয়া আমার নামাজের দাম কমায় দিবে আরেক কোটি শয়তানোর শতা দিয়া আমাকে জেনাতে মুরতাক্ষেপ করবে আরেক কুটি শয়তানোর শসা দিয়া আমাকে চুরিতে মূর্তাক্ষেপ করবে আরেক কুটি শয়তানোর শহর দিয়া আমাকে জাকাতের মধ্যে মোরতাকিব করে দিবে তাইলে বুঝা গেছে সারা পৃথিবীর যত গুনায় যত গুনায়ের লাইনে যত ক্ষতি আছে সব সবকিছুর মূল হলো শয়তান তাহলে শয়তান হলো ওয়াসওয়াস ও খান্নাস এবার রব্বুল কারীম বলেন এই জঘন্য ক্ষতি থেকে বাঁচার জন্য তুমি আমার তিন নামে আমাকে ডাকো এবার মিনশারে মা খালাকটা তখন বুঝলেন আপনি মিনশারে মা খালাকের মধ্যে কি কি আছে ক্ষতি কিসের কিছু ক্ষতি এবার মিনসারিল ওয়াসওয়াসিল খান্নাস কিসের কিসের ক্ষতি শয়তানের ক্ষতি এবার শয়তানের ক্ষতি দিয়ে কি হয় এই সমাজে শয়তানের ক্ষতি বেশি চলতেছে না আগুনের ক্ষতি বেশি চলতেছে আমার হায়াতে আগুনে কয়বার ক্ষতি করছে আমার হায়াতে পানি কয়বার ক্ষতি করছে আমার হায়াতে বাতাসে কয়বার ক্ষতি করছে আমার হায়াতে বোমার অভিমানে কয়বার ক্ষতি করছে আমার হায়াতে মশাদে কয়বার ক্ষতি করছে আমার হাতে রয় কয়বার ক্ষতি করছে লেকিন আমার হায়াতে শয়তানে কয়বার ক্ষতি করছে হ্যাঁ জীবনের ভালে হওয়া থেকে আজ পর্যন্ত করছে না করছে না কত এবার বলুন তো দেখি ক্ষতি ক্ষতি দুই ক্ষতি বলেন দুনিয়ার ক্ষতি আখরাতের ক্ষতি তাহলে মিংসার মা খালাকা দুনিয়ার ক্ষতি এবার বিন সাদিল ওয়াসওয়াতিল হান্নাস এবার কি আখরাতের ক্ষতি তাহলে দুনিয়ার ক্ষতি থেকে বাঁচা আখরাতের ক্ষতি থেকে বাঁচা রব যেন বলেন দুনিয়ার ক্ষতি থেকে বাঁচা এটা মামুলি এজন্য আমাকে একবার রব বলে বলো চাও হয়ে যাবে আর আখরাতের ক্ষতি এটা বড় জঘন্য এজন্য এটা আমাকে তিন নামে ডাকো একবার রব বলো আবার মালিক বলো আবার ইলাহ বলো সুবহানাল্লাহ কটা ক্ষতি আল্লাহ কি করতাম ওষুধ আজান হয়ে গেছে বলেন দেখো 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 মানুষ মানে হলো তিন প্রকার এক নাচ মানে হলো বাচ্চা আরেক নাচ মানে হলো যুবক আরেক নাচ মানে হলো বুড়ো মানুষ কিন্তু তিন প্রকার বাচ্চা যুবক বুড়া বলেন এবার বাচ্চার সাথে রুবুবিহতের বড় সম্পর্ক জোয়ানের সাথে বাচ্চার সাথে রুগবিহতের সম্পর্ক জওয়ানের সাথে বাচ্শাহী সম্পর্ক বুড়ার সাথে মা বুধের সম্পর্ক এবার রব বলেন কুল পড়েন الذي يوسوس في صدور الناس من الجنه والناس

এবার পড়বেন কখন পরে পড়বেন তিনবার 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 মাগিয়ে পরে তিনবার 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 জোহরে একবার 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 আসরে একবার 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 এশা একবার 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 ঘুমাবার সময় একবার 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 বলেন ইনশাআল্লাহ পড়ব তো এখন প্রশ্ন হলো হুজুর আমি পড়লাম এরপরও এর ক্ষতি থেকে বাঁচতে পারলাম না কেন উত্তর হলো পড়লাম বাঁচতে পারলাম না কেন এই জন্য পড়লাম পড়লাম বুঝলাম না এই জন্য বাঁচতে পারলাম না পড়লাম বুঝলাম একিনের সাথে পড়লাম না এই জন্য বাঁচতে পারলাম না পড়লাম বুঝলাম একিনের সাথে পড়লাম লেকিন এহসানের সাথে পড়লাম না এই জন্য বাঁচতে পারলাম না দোষটা কথা কয় না তাহলে এবার বলুন তো দেখি সব আসবে কিভাবে এলেমের দ্বারা কিভাবে এবারে এলেম শিখায় কোথায় মাদ্রাসা বলে এলেম শিখায় কোথায় এবার বলুন তো দেখি এলেম না হলে আপনি আর আমি কেমন গরু গরু আপনি এটা জানলেন কেমনে মহিন ভাই হুজুর রহমতুল্লাহ বকা দিতেন গরু খুঁয়া আব্বা তিনি কে গরু ওর হু বহু গরু হু গরু ভালো হুমা বল কি ভাই এবার এলেম শিখায় কথা এবার বলুন তো সমাজের জন্য মাদ্রাসার প্রয়োজন কত অনেক মানে কদ্দু হ্যাঁ বলো নিঃশ্বাসের চেয়েও বেশি দরকার বলেন নিঃশ্বাসের চেয়েও আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করে তাহলে তিনটা সুরা সুরায় খাল শিখলাম সুরায় ফালাক শিখলাম সুরায় না শিখলাম আল্লামা সাইয়ের আল তাকে উসমানি দাম তার কাদুম বলেন তিনি বলেন আহ

সুস্থতার এক হায়াত তাকে দান করে আল্লাহ তালা তার হায়াতের প্রতিটা বিন্দু বিন্দুকে উন্নতির জন্য খোপন করে না হাত যারা তার সমালোচনা করে আমার বুঝে ধরে না আমার বুঝে ধরে না কিভাবে এই মানুষের সমালোচনা আমার মন বলে আমার দিল বলে সারা বাংলাদেশে সমস্ত কওমি মাছের ওয়ামন একটা সমস্ত আলিয়া মাছের বোলা সব একসাথে এক পাল্লায় তুলে দেন হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাউল্লাহ বাইতুল মুকাররমের খতিব তাকে এক পাল্লা জুনে দেন ওই পাল্লা নূর বেও না আমার দিল বলে কি বলে আমার দিল বলে আরে ওই পাল্লা নূর না যদি 18 কোটি মানুষ মোস্তফা নবীর এক পাল্লা আব্দুল মালিক হাফিজাউল্লাহকে দিয়ে দেন ওই পাল্লা নূর বেও না আমি ওনা বুঝাতে পারি না যাদের ধারণা নাই শুনে নেন হজরতাম তাকে আমার দ্বারা কাত তিনি বলেন হজরত বলেন হজরত নিজের বয়ান আমি যখন আহাত পড়ি আমার চোখে পানিয়েছিলাম আহাত পড়লেই কলিতার কাপন ধরা উচিত ছিল বলেন না আহাদ আহাদ এবার রব আহাত কেন আহাত কেন দলিল জিনি সমাদ সুবহানাল্লাহ রা কেন যিনি সমাধন তিনি আহাদন বলেন যিনি সমাদন তিনি কি হন আহাদন যিনি সমাদন তিনি আহাদন যিনি কি হন সমাধি আহাদিয়াতের জন্য সমাধিত লাগবে সমাধি অর্থ কি হবে না এখন প্রশ্ন হুজুর সমাধি অর্থ কি সমাধি অর্থ কি समादर অর্থ জানার মত কোনো প্রতিশব্দ পৃথিবীর কোন ভাষায় নাই কি বলছি কন সমাদের অর্থ বলেন জানার মত প্রতি বাংলা ভাষায় একটা মুখাপেক্ষীহীন এই শব্দটি কেমন তেমন একটা কি বুঝছেন আপনি আসলে কি আমরা কিছু বুঝছি আসলে কি আমরা কি কিছু বুঝছি যেমন একটা শব্দ আছে আর আসমান বলেন কোনো ভাষা এর প্রতি শব্দ নাই কি বলছি পৃথিবীর কোনো ভাষা এর কি নাই আর রহমানের তর্জমা আপনি কি দিয়ে করবেন দয়ালু তো দয়ালু আর রহমান বুঝে এক কথা তিনি বড় দয়ালু তিনি বড় দয়ালু আমার দেখলে একশো টাকা করে দেয় তো ইনি আর আর রহমানের দয়ালু বুঝি এক কথা এই জন্য এগুলোর প্রতি শব্দই নাই বারাল আমার কথা দূর চলে গেছে কোনখান থেকে কোনখানে চলে গেছি ভাবছিলাম একটু কথা বলবো বলতে বলতে আসান হয়ে গেছে আল্লাহ মেহরবানি করে আমাদের সকলকে করেন দুটো জিনিস হলো বাঘের মতো ক্ষতিকর দুটো জিনিস বাঘের মতো ক্ষতিকর বাঘ বাঘ ন্যাকের ক্ষুদার্ত ন্যাকড়ের সামনে একটা মানুষ যেভাবে ক্ষতিকর ক্ষতিগ্রস্ত একটা পাগলা কুকুরের সামনে একটা মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে দুটো জিনিস মানুষকে এভাবে ক্ষতিগ্রস্ত করে একটা হলো বেজা যা একটা হলো হব্বে মাল মালের মহাব্বত আর যাহের মালের মহাব্বত আর পদের মহাব্বত মালের মহাব্বত পদের মহাব্বত বলেন কটা কি কি মালের মহাব্বতার পদের মোহাব্মত এই দুইটা জিনিস মানুষকে ক্ষুধার্ত ভাগের চেয়েও মানুষকে বেশি করতে পারে আচ্ছা মূর্তির সামনে গিয়ে উনি নমনম করতেছেন কেন জোর বলেন কিসের মোহাব্মত আচ্ছা রোজার পূজা এক এটা তিনি বলতে গেলেন কেন পদের মোহাব্বাত কিসের মুহাব্মাত হিন্দুদেরকে তুমি জুতা সিধা করে দিতে পারবা আজ থেকে নির্বাচন পর্যন্ত হিন্দুদের প্রতিটা হিন্দুদের জুতা ধুয়ে দিতে পারবা হিন্দুদের জুতা সিধা করে দিতে পারবা জুতাগুলো মুছেও দিতে পারবা মগর নির্বাচনের দিন দেখবা ভোট কিন্তু তোমারে দিবে না জীবনেও না আর উপদেশটা উপদেশটা আপনি ধর্মের উপদেশটা আপনি আপনি তো আগামী নির্বাচনে যাবেন না আপনি ওদের পেছনে ছুটলেন কেন মনে বুঝতে পারলাম না আপনি ওদের ভেতরে ঝুটবেন কেন আপনি ওদের প্রজা যান কেন আপনি কে কোন হিন্দু কোন হিন্দু সুপারিশ করে আপনাকে উপদেষ্টা বানিয়েছেন আপনার নাম সর্বপ্রথম প্রস্তাব করেছে যিনি এনি আল্লামা বনমহে পুল্লা বাবন করে কে প্রসাদ প্রস্তাব করছে কে আল্লামা মহে পুল বাবন করী দাঁখাত আপনার নাম প্রস্তাব করেছে তার রামী রে মতামা আপনার নাম প্রস্তাব করেছে প্রস্তাব করছে আপনি হিন্দুদের এখানে গেলেন আবার বৌদ্ধদের এখানে গেলেন কেন আবার কি মালা মহাপতার কি রোজার পূজা বুঝি এক কথা কৃষ্ণ আর মোহাম্মদ বুঝি এক কথা হ্যাঁ আমি অন্য ধর্মাবলম্বীদেরও মন্ত্রী অন্য ধর্ম আবার ধর্ম হয় কেমন ধর্ম তো একটা ধর্ম তো কয়টা বলেন ধর্ম কয়টা মোট ধর্ম কয়টা কি সেটার নাম কি বলেন ইসলামেই ধর্ম বলেন ধর্মই ইসলাম আরো বলেন দুইটারে আলোক করলেন যে আমি আল্লাহ আলোক করছি আল্লাহ আমি আলোক করছি লাকিন ওয়া রাযাইতু লাকুমুল ইসলাম আদিনা এখানে ওয়া দুই লাকুমুল ইসলাম আদিনা এর তরজমা ইসলামই دین ইসলামেই دین এবার তরজমা ইননা আদিন আন্দাল্লাহিল ইসলাম এর তরজমা دینই ইসলাম খুব ঠিক

গায়ের ইসলামের দিনা তালাই ও খ ইসলাম ছাড়া অন্য কিছুকে যে দিন বলবা ওটাকে যে দিন মতো চলবা ওটাকে যে ধর্ম বানাবা এটা তোমার কাছে গ্রহণযোগ্য জীবনেও হবে না এটা কানের উপরে উঠবে না কানের উপরে উঠবে না আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে তো চলেন না আজকে কৃষিকলাম বলেন বলে গেছি ও না হন্নসা আনিল হাওয়া বলেন ও না হন্নসা আনিল হাওয়া বাবা বলেন তাহলে আমার কাজ কি হাওয়া থেকে বেঁচে থাকা হাওয়া থেকে বেঁচে থাকা এবার দেখেন ও না আরে যারা হাওয়া কে ইলায় বানিয়েছে তুমি তাদেরকে বন্ধু বানাবো না বলেন যারা হাওয়া কে রব বানিয়েছে মাহবুদ বানিয়েছে হাওয়া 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 বলেন কি যারা হাওয়া কে মাহবুদ বানিয়েছে তাদেরকে তুমি কি বানাবানা না বলেন তাদেরকে তুমি বন্ধু বানাবো পৃথিবীর সমস্ত বাতের মতাদর্শের মূল হলো হাওয়া কি বলেন হাওয়া সমস্ত বা তেলের মূল হল হাওয়া সমস্ত বাতিল ধর্মের মূল কি হাওয়া এই হাওয়া থেকে বাঁচা বলেন কি থেকে বাঁচা বলেন হাওয়া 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 মুখস্ত করেন বাংলা হাওয়া হাওয়া থেকে বলেন হাওয়া থেকে হাওয়া থেকে বাঁচা সাত থেকে বাঁচা হাল্লা মন চাই জিন্দিগি থেকে বাঁচা বলেন এখন মন চাই জিন্দিগি বানাইছে আমি রাষ্ট্রীয় কারণে বাধ্য মন চাই জিন্দিগিদের রাষ্ট্রীয় ধরনের বাধ্য বানাইছে গত কয়েকদিন আগে পুলিশের হেডকোয়ার্টারে আমার বয়ান ছিল শুধু শ্রোতা হইল সব পুলিশ উত্তরা পুলিশের হেডকোয়ার্টার তো যিনি ছিলেন উনি পাশে বসে দেড় ঘন্টা বয়ান হয়েছে বয়ানের পরে ত্রিও মাইক ধরছেন উনি মাইকে বলছেন আমরা বড় ব্যস্ত ছিলাম ভাষা তো শুদ্ধ সুন্দর আমরা বড় ব্যস্ত মানুষ জীবনে কখনোই আমাদের ওয়াজ শোনা হয় না আমরা অনেক ব্যস্ত আজকে ব্যস্ততা রেখে আমি যখন ওয়াজে বসেছি তখন দেখি আমার তেমন কোনো অসুবিধা হয় নাই কি বলতেছে বলেন তেমন কোনো অসুবিধা হয় নাই আমরা তো ভাবছি আমি ব্যস্ত আজকেও আমি ভাবছিলাম আমি ব্যস্ত আমি পারবো না লেকিন ব্যস্ততা রেখে যখন বসে গেছি তো আমার অনেক উপকার হয়ে গেছে এখন ইনারা ভাবছে প্রতিটা মুহূর্তে মনে করে আমি আমি বাধ্য আমি মজবুর আমি মজবুর কি মনে করে বলেন না আমি মজবুর কিসের মজবুর আপনি আপনি কিসের মজবুর সবাই যদি সবার সকীয়তা রক্ষা করতে পারে আপনি আপনার স্বকীয়তা রক্ষা করতে পারলেন না কেন সবাই সবার স্বকিয়তা রক্ষা করতে পারে আপনি আপনার পারলেন না কেন আপনি এদেশের হাজার লাখ কর্মী সন্তানদের কর্মল আমাদের প্রতিনিধি এতে প্রজিতা ইমানদারদের প্রতিনিধি আপনি প্রতিটা দাঁড়িয়ে প্রতিনিধি আপনি আপনি নাচতে পারেন না আপনি হিন্দুদের অনুষ্ঠানে যেতে পারেন না সেখানে আপনি যেতে বাধ্য কেন আপনি যেতে বাধ্য কেন আপনি তো আগামী নির্বাচনে নির্বাচন করারও স্বপ্ন নাই আপনি যাবেন কেন আমরা যাবো কেন হিন্দুদের অনুষ্ঠানে আমরা যাবো কেন বলেন ধর্ম যার যার দেশ তার তার বলেন ধর্ম যার যার উৎসব তার তার বলেন তো তার উৎসবে আমার যাওয়া দরকার কি